সানডে হো ইয়া মানডে, রোজ খাইয়ে আন্ডে। কি এই অ্যাডটার কথা শুনে আপনার ছোটোবেলার কথা মনে পড়ছে তো? ছোটোবেলায় আমরা কিন্তু এই অ্যাডটা প্রত্যেকেই টিভিতে দেখেছি। আর এই বিষয়টা নিয়েই হচ্ছে আজকে আমার ভিডিও, ডিম। এই ডিমের উপকারিতা কি, ডিমে কি কি নিউট্রিয়েন্টস আছে, ডিম আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী, একজন প্রাপ্তবয়স্ক প্রতিদিন বা প্রতি সপ্তাহে কটি করে ডিম খেতে পারেন, বা যাদের ধরুন যে হার্টের সমস্যা আছে বা কোলেস্টেরলের সমস্যা আছে তারা প্রতিদিন বা প্রতি সপ্তাহে কটা ডিম খাবেন, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার এই ভিডিও। এই ডিম সম্পর্কে সমস্ত কিছু জানতে আজকে আমার এই ভিডিওটি দেখুন এবং দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফার্মাসিস্ট পার্থ সারথী ঘোষ আর আপনারা দেখছেন আপনাদেরই চ্যানেল Meditalk Studio. তো চলুন বন্ধুরা, আজকে কিছু নতুন জানা যাক। দর্শকবৃন্দ, এই ডিম সম্পর্কে বলতে গেলে আমাকে প্রথমেই বলতে হবে যে এই ডিমের নিউট্রিয়েন্ট ভ্যালু কতটা, একটি ডিমের মধ্যে কি কি আছে। একটি ডিমের মধ্যে কার্বোহাইড্রেট কিন্তু খুব কম পরিমাণে আছে। একটি প্রমাণ সাইজের ডিমে, মানে একটি ভালো ডিমে কি থাকে, 7 থেকে 8 গ্রাম মতো প্রোটিন থাকে। এই প্রোটিন ছাড়া ডিমের মধ্যে থাকে ফ্যাট এবং প্রচুর পরিমাণে কোলেস্টেরল। ডিমের যে কুসুম, এই কুসুম অংশে থাকে ফ্যাট এবং কোলেস্টেরল। এছাড়াও ডিমের কুসুমে থাকে ফ্যাট সলেবল কিছু ভিটামিন, যেমন ভিটামিন এ, ডি, ই এবং কিছু পরিমাণে ভিটামিন B12। কিছু পরিমাণে না, বেশ ভালো পরিমাণে ভিটামিন B12ও থাকে। তো ডিমের কুসুমে থাকে এই ভিটামিনগুলো থাকে এবং ফ্যাট এবং কোলেস্টেরল থাকে। আর ডিমের যে সাদা অংশ, ডিমের সাদা অংশে থাকে 7 থেকে 8 গ্রাম মতো প্রোটিন। আর এই ডিমের প্রোটিন যে সাদা অংশ, এই প্রোটিনেই কিন্তু থাকে 9খানা এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড। এই এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড কি? এই এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড কিন্তু আমাদের শরীরের জন্য খুব কার্যকর এবং প্রয়োজনীয় একটি নিউট্রিয়েন্ট, যেটা আমাদের শরীর কিন্তু তৈরি করতে পারে না, যার জন্য আমাদেরকে কিন্তু এক্সটার্নাল সোর্সের অপেক্ষায় আমাদেরকে থাকতে হয়। আর তাই জন্যই এই ডিমের মধ্যে আছে 9খানা এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড, যেটি কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এইবার আর কি থাকছে? আর ডিমে থাকছে কোলিন নামে একটি নিউট্রিয়েন্ট। এই কোলিনটা কি করে? এই কোলিন আমাদের শরীরের যে সেল মেমব্রেন আছে, শরীরের সেল মেমব্রেন সিনথেসিসে সাহায্য করে হচ্ছে এই কোলিন। এছাড়াও আরও শরীরের বিভিন্ন রকম ইম্পর্টেন্ট ফাংশান বা গুরুত্বপূর্ণ ফাংশানে কিন্তু মানে ভালো কাজ করা হচ্ছে এই কোলিন। তাহলে দেখছেন তো ডিম কতটা উপকারী। এরপরে বলি যে আমি প্রথমেই বলেছি যে ডিমের কুসুমে থাকছে কি ফ্যাট।
তাহলে কি আর ডিমের কুসুমে যদি ফ্যাট থাকে তাহলে কি ডিমটা আমরা খেতে পারবো? সবাই কি ডিম খেতে পারবে যাদের সমস্যা আছে বা যারা একটু হেলদি? এর উত্তর হলো হ্যাঁ। কারণ দেখবেন ফ্যাট হচ্ছে দুই রকম, একটা হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট এবং আরেকটা হচ্ছে আনস্যাচুরেটেড ফ্যাট। স্যাচুরেটেড ফ্যাট কোনগুলো? যে ফ্যাটগুলো খেলে সেগুলো আমাদের, যেইগুলো আমাদের শরীরে কিন্তু জমে যায় বা জমতে শুরু করে, সেগুলো হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট। যেমন দেখবেন যে আপনারা যদি রেড মিট খান, সেই রেড মিটের যে চর্বি, সেই রেড মিটের মধ্যে থাকে স্যাচুরেটেড ফ্যাট, রেড মিটের চর্বিতে, সেগুলো খেলে কিন্তু আমাদের শরীরে কিন্তু জমতে শুরু করে। প্রচুর পরিমাণে তেল, তেলের মধ্যে কিন্তু স্যাচুরেটেড ফ্যাট থাকে। কিন্তু এই ডিমে থাকে কি? ডিমে থাকে আনস্যাচুরেটেড ফ্যাট। এই আনস্যাচুরেটেড ফ্যাট কি করে? আমাদের শরীরে কিন্তু শরীরের মধ্যে জমা হয় না, শরীর থেকে বেরিয়ে যায়। তাই আনস্যাচুরেটেড ডিমে যেহেতু আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, সেটা কিন্তু আমাদের অতটা কোনো খারাপ শরীর মানে অতটা কোনো খারাপ করে না আমাদের শরীরে। তাই জন্য যারা হেলদি ব্যক্তি তারাও কিন্তু ডিম খেতে পারবে। এরপর আমি বললাম যে ডিমে থাকে প্রচুর পরিমাণে কোলেস্টেরল, ডিমের কুসুমে থাকে প্রচুর পরিমাণে কোলেস্টেরল। তাহলে আপনারা এখন বলবেন যে ডিমে যদি প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে তাহলে যাদের হার্টের সমস্যা আছে বা যাদের কোলেস্টেরলের সমস্যা আছে বা যাদের বিভিন্ন রকম রিস্ক ফ্যাক্টর আছে, তাহলে তারা ডিম খাবেন না। কারণ এই কোলেস্টেরল যদি ডিম খেয়ে কোলেস্টেরল যদি জমা হতে শুরু করে আমাদের মানে ব্লাড ভেসেলসের মধ্যে, তাহলে তো সেটা কোলেস্টেরল যাদের আছে তাদের পক্ষে ক্ষতিকর, বা হার্টের যাদের সমস্যা আছে তাদের পক্ষে ক্ষতিকর। তাহলে এর উত্তর কি? এর উত্তর হচ্ছে হ্যাঁ, ডিম কিন্তু তারাও খেতে পারবেন। কেন? কারণ ডিমের মধ্যে যে কোলেস্টেরল থাকে সেটা কিন্তু গুড কোলেস্টেরল। কোলেস্টেরল দুই রকম আমি বলে রাখি প্রথমেই, একটা হচ্ছে HDL বা গুড কোলেস্টেরল, যেটা বলছি আমরা হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটা হচ্ছে গুড কোলেস্টেরল। আর একটা হচ্ছে LDL মানে লো ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটা হচ্ছে ব্যাড কোলেস্টেরল। তো ডিমের মধ্যে থাকে বেশি পরিমাণে থাকে HDL মানে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটাকে আমরা গুড কোলেস্টেরল বলি। তাই জন্য এই গুড কোলেস্টেরল ডিমের মধ্যে থাকার জন্য আমাদের কিন্তু ডিম শরীরের পক্ষে অতটা ক্ষতিকর নয়, আমরা কিন্তু তাই জন্য ডিম খেতে পারবো। তাহলে এবার প্রশ্ন আসবে যে যাদের সমস্যা আছে হার্টের বা কোলেস্টেরলের সমস্যা আছে, তারা প্রতিদিন বা সপ্তাহে কটা করে ডিম খাবে? তো একটি গবেষণায় জানা গিয়েছে, একটি গবেষণা মানে এই ডিমের উপরে অনেক তো এক্সপেরিমেন্ট হয়েছে, তো কিছু এক্সপেরিমেন্টে দেখা গেছে যে যাদের কোলেস্টেরল বা হার্টের সমস্যা আছে বা যাদের বিভিন্ন রিস্ক ফ্যাক্টর আছে, তারা কিন্তু অনায়াসে একটি করে ডিম প্রতিদিন খেতে পারেন। তবে আমি আপনাদেরকে যাদের সমস্যা আছে একটি করে ডিম বলবো না, আপনারা সপ্তাহে 4টে ডিম কিন্তু আরামসে খেতে পারেন। যাদের হার্টের সমস্যা আছে বা কোলেস্টেরলের সমস্যা আছে বা রিস্ক ফ্যাক্টর আছে, তারা কিন্তু সপ্তাহে 4টা ডিম একদম চোখ বন্ধ করে বা আরামসে খেতে পারেন, এতে আপনাদের কিন্তু কোনো ক্ষতি হবে না। কারণ ডিমে কিন্তু সেই রকম ক্ষতিকর পদার্থ কিছু নেই যেটা আপনাদের ক্ষতি করবে। আর যারা ধরুন ভালো ব্যক্তি, যাদের কোনো রকম কোনো সমস্যা নেই, যারা হেলদি ব্যক্তি, তারা কটা করে খাবেন? সেই গবেষণায় বলছে তারা কিন্তু প্রতিদিন 2 থেকে 3টা ডিম খেতে পারেন, কোনো অসুবিধা নেই। 2 থেকে 3টা ডিম প্রতিদিন কিন্তু খেতে পারেন। তবে আমি এখানে একটা কথা বলবো যে 2 থেকে 3টা ডিম কিন্তু আমি সবাইকে খেতে বলবো না, কারণ এক একজনের শরীরের চাহিদা কিন্তু এক এক রকম। ধরুন একজন ব্যক্তি যে জিমে যায়, প্রতিদিন জিম করে, বা যে প্রতিদিন প্রচুর কায়িক শ্রম করে, কঠোর পরিশ্রম করে, তার কিন্তু শরীরের চাহিদা মানে একরকম। তার ক্ষেত্রে কিন্তু সে প্রতিদিন 2 থেকে 3টা ডিম আরামসে খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু ধরুন যারা অতটা পরিশ্রম করেন না, যারা অফিসে কাজ করেন, সারাক্ষণ ধরে কম্পিউটার সামনে বসে থাকেন বা সারাক্ষণ ধরে বসে বসে কাজ করেন, তাদের কিন্তু 2 থেকে 3টে ডিম খাওয়ার কোনো প্রয়োজন নেই। তারা প্রতিদিন যদি একটি করে ডিম খান তাহলেই কিন্তু এনাফ। তারা প্রতিদিন আরামসে একটি করে ডিম খেতে পারেন। তাহলে বুঝতে পারলেন তো যে একজন হেলদি ব্যক্তি, একজন ভালো ব্যক্তি প্রতিদিন কটা ডিম খেতে পারবে এবং যাদের সমস্যা আছে বা রিস্ক ফ্যাক্টর আছে তারা কটা করে খেতে পারবে। আশা করি আজকের ভিডিওটা আপনারা ভালো করে বুঝতে পেরেছেন ডিমের মধ্যে কি কি আছে, কি কি নিউট্রিয়েন্টস আছে, কি কি ভালো গুণ আছে, এই সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। একজন ব্যক্তি কটা করে ডিম খেতে পারবেন সেটা আপনারা জানতে পারলেন। এরপরেও যদি আপনাদের কোনো রকম কোনো জানার বিষয় থাকে বা কোনো কোশ্চেন থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কারণ আপনারা যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন তাহলে পরবর্তী যে নতুন নতুন হেলথ রিলেটেড ভিডিওগুলো হবে সেগুলোর নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথমে যাবে এবং সেই ভিডিওগুলো আপনারা সবার প্রথমে দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, নমস্কার।